মহালয়ার এই পূর্ণ লগ্নে প্রকৃতি আজ নতুন করে সেজে উঠেছে। তোমরা কি জানো কেন এই দিনটি এত বিশেষ?
গুরুদেব, আমি জানি আজ মা পৃথিবীতে আসেন।
কিন্তু কেন আসেন? আমরা কেন তাকে অসুরনাশিনী বলি? এই অসুর কারা?
তোমরা আজ খুব ভালো প্রশ্ন করেছো। আজ আমি তোমাদের সেই গল্প শোনাবো, যেই গল্পে আছে ভয়, আছে সাহস, আর আছে নারী শক্তির বিজয়।
বহু বছর আগে পৃথিবীতে অসুরদের রাজা ছিল রম্ভাসুর। সে ছিল প্রচণ্ড ক্ষমতাশালী, কিন্তু তার কোনো উত্তরাধিকারী ছিল না। সে এমন এক পুত্রের জন্ম দিতে চেয়েছিল যে হবে অপরাজেয়। রম্ভাসুরের সামনে এক মহিষী এসে দাঁড়ায়। তার নাম ছিল শ্যামলা। রম্ভাসুর সেই মহিষীর রূপে মুগ্ধ হয়ে তাকে বিয়ে করে। তাদের মিলনে জন্ম নেয় এক ভয়ঙ্কর শিশু, যার দেহ মানুষের কিন্তু মাথা মহিষের। তার জন্ম হয়েছিল এমন এক বর নিয়ে যে কোনো পুরুষ বা দেবতা তাকে হার মানাতে পারবে না।
মহিষাসুর জন্ম থেকেই জানত তার শক্তির উৎস কি। সে তার পিতাকে হারিয়ে আরও শক্তিশালী হতে চাইল। তাই সে এমন এক তপস্যা শুরু করল যা আগে কেউ কখনো করেনি। মহিষাসুরের তপস্যায় কেঁপে উঠল স্বর্গ, মর্ত, পাতাল। তার তপস্যা এতই তীব্র ছিল যে দেবতারাও ভয় পেয়ে গেলেন। তারা বুঝতে পারলেন মহিষাসুর অমরত্বের বর চাইছে।
এই অসুরের তপস্যার কাছে আমাদের সব ক্ষমতাই হার মেনে যাবে। তার তপস্যা অবিলম্বে বন্ধ করা দরকার।
তাকে থামাতে গেলে তার তপস্যায় সন্তুষ্ট হতে হবে, তাকে বর দিতে হবে। মহিষাসুর, আমি তোমার তপস্যায় সন্তুষ্ট হয়েছি। তুমি কি বর চাও? আমি অমরত্ব চাই। কোনো মানুষ, কোনো দেবতা, কোনো পুরুষ যেন আমাকে হত্যা করতে না পারে। আমি অমর হতে চাই।
ব্রহ্মা ভাবলেন যদি তিনি অমরত্বের বর দেন তাহলে মহিষাসুর পৃথিবীর সব কিছু ধ্বংস করে দেবে। তিনি কৌশলে একটি বর দিলেন।
আমি তোমাকে অমরত্ব দিতে পারি না, কিন্তু আমি তোমাকে এই বর দিচ্ছি। তোমাকে কোনো মানুষ, দেবতা বা পুরুষ হত্যা করতে পারবে না। শুধুমাত্র একজন নারী তোমাকে বধ করতে পারবে। <laughs> নারী? নারী তো দুর্বল, দুর্বল নারীর হাতে আমার মৃত্যু। এই বর আমার কাছে অমরত্বের সমান। আমি এই বরই চাই।
মহিষাসুর সেই বর পেয়ে নিজেকে অপরাজেয় মনে করল। ব্রহ্মার কাছ থেকে বর পেয়ে তার মনে হলো কোনো নারীর হাতে তার মৃত্যু সম্ভব নয়, কারণ নারী শক্তিহীন। এই বর তার অহংকারকে আরও বাড়িয়ে দিল। তার অত্যাচার শুরু হলো।
তার অত্যাচারে দেবতাগণ ভীত হয়ে পড়ল।
ইন্দ্র, তোমার স্বর্গ এখন আমার। আমি এখন তিন লোকের অধিপতি।
আমাদের কোনো শক্তি নেই তাকে আটকানোর, সে অমরত্বের বর পেয়েছে।
মহিষাসুর স্বর্গ দখল করে নিল। সে দেবতাদের সিংহাসনে বসে পড়ল। তার অত্যাচারে পৃথিবীতে যজ্ঞ বন্ধ হয়ে গেল। মানুষেরা ভীত হয়ে পড়ল। গোটা বিশ্বে নেমে এলো ঘোর অন্ধকার। দেবতাগণ ভীত হয়ে পড়লেন এবং তারা ব্রহ্মার কাছে গেলেন।
প্রভু, মহিষাসুর আমাদের সবকিছু কেড়ে নিয়েছে। আমাদের রক্ষা করুন। তাকে বধ করতে পারে এমন কি কেউ নেই?
মহিষাসুর ভুল করেছে। সে জানে না যে নারী শক্তি কতটা প্রবল। তাকে বধ করতে পারে এমন একজন আছেন।
দেবতাদের প্রার্থনায় সাড়া দিয়ে ব্রহ্মা, বিষ্ণু, শিব এবং অন্যান্য দেবতাদের সম্মিলিত তেজ থেকে এক নারী মূর্তি জন্ম নিলেন। তিনি হলেন দেবী দুর্গা। শিব দিলেন তার ত্রিশূল, বিষ্ণু দিলেন চক্র, ইন্দ্র দিলেন বজ্র এবং হিমালয় দিল সিংহ এবং অন্যান্য আরও দেবতারা তাদের অস্ত্র প্রদান করে দেবীকে দশভুজারূপে সুসজ্জিত করলেন। দেবী দুর্গা মহিষাসুরের দুর্গের সামনে গিয়ে থামলেন। দেবীর তেজ দেখে মহিষাসুর প্রথমে অবাক হল। এরপর দেবী দুর্গা এবং মহিষাসুরের মধ্যে যুদ্ধ শুরু হলো। এই যুদ্ধে স্বর্গ, মর্ত, পাতাল কেঁপে উঠল।
এইভাবে অবশেষে এক চূড়ান্ত আঘাতে দেবী দুর্গা তার ত্রিশূল দিয়ে মহিষাসুরের বুকে সজোরে আঘাত করলেন। মহিষাসুর যন্ত্রণায় চিৎকার করতে করতে মাটিতে লুটিয়ে পড়ল এবং তার মৃত্যু হল। মহিষাসুরের মৃত্যুর পর পৃথিবী আবার শান্ত হল। দেবতারা স্বর্গে ফিরে গেলেন। এই গল্পটি যুগে যুগে স্মরণ করিয়ে দেয় নারী শক্তির জয়কে।
গুরুদেব, এই জন্য আমরা মা দুর্গাকে পূজা করি। তার 10 হাতে 10টা অস্ত্র থাকে, আর তিনি অসুরদের বধ করেন, তাই তিনি অসুর নাশিনী।
<laughs> ঠিক বলেছ, maa Durga শুধুমাত্র দেবী নন, তিনি আমাদের প্রত্যেকের ভিতরের শক্তি ও সাহসের প্রতীক।
জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো, জাগো, তুমি জাগো। প্রণমী বরদা অজরা অতুলা, প্রণমী বরদা অজরা অতুলা, বহু বলধারিণী রিপু বলহারিণী, জাগো মা, শরণময়ী চণ্ডিকা শঙ্করী জাগো, জাগো মা, জাগো অসুর বিনাশিনী, তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো, জাগো, তুমি জাগো।